Shakib Al Hasan তার কোনো ছোট প্লেয়ার না, আমার তো লস বটে বটে সবারই। বাংলাদেশে ক্রিকেটের ভক্ত যারা আছে তারা কি Shakib Al Hasan এর ভক্ত না? তো এটা তো তাদেরও লস।
আলোচিত কিংবা সমালোচিত Shakib Al Hasan কে বিশেষায়িত করার সুযোগ আছে নানানভাবে, তবে সুযোগ নেই এই অলরাউন্ডারের ব্র্যান্ড ভ্যালু অস্বীকারের। Shakib না খেললে কেবল আর্থিক ক্ষতি নয়, চিটাগাং কিংসের মাঠের পরিকল্পনাতেও আসবে বড় ধাক্কা। তারকা ক্রিকেটারের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি বিসিবি, তাই সাকিবের বিকল্পও খুঁজতে চাইছে না এই ফ্র্যাঞ্চাইজি।
শুরুতেও বলা হয়নি, এখনও কিছু বলা হয়নি যে ও খেলতে পারবে না, মানে অফিসিয়ালি এই স্টেটমেন্টটা আমরা এখনও বোর্ডের থেকে পাইনি। বাট এছাড়া যদি ও খেলতে নাই পারে, মানে ও যদি নাই আসে, Shakib Al Hasan যদি দেশে নাই আসে, এখানে তো আর আমার কিছু করণীয় নাই। বোর্ডের টুর্নামেন্ট তো আমরা বোর্ডের সাথে আলোচনা করব। বোর্ড যদি আমাদের পক্ষ হয়ে সরকারের সাথে কোনো আলোচনা করতে চায়, এটা বোর্ডের সিদ্ধান্ত।
দীর্ঘ ১০ বছর পর বিপিএলে প্রত্যাবর্তনের অপেক্ষায় chittagong kings. প্রথম দুই আসরে তারকা ক্রিকেটার আর পেশাদারিত্বে ব্যাপক দর্শক সমর্থন জুগিয়েছিল বন্দর নগরীর দলটি। ফেরার মঞ্চ রাঙাতে এরই মধ্যে বেশ কিছু পরিকল্পনাও হাতে নিয়েছে। চট্টগ্রামের লোকাল দর্শকদের সমর্থন পেতে নানান আয়োজন থাকবে গোটা টুর্নামেন্ট জুড়ে। কিংসের ব্যানারে থাকবেন শাহিদ আফ্রিদি, মঈন আলীদের মতন তারকারা।
ব্র্যান্ড অ্যাম্বাসাডার শাহিদ আফ্রিদি আছেন, ওনাকে দিয়ে আমরা কিছু ব্র্যান্ডিং, যত ক্রিকেটের উপর ফোকাস করা, অ্যাট্রাক্ট ফ্যানদের সাথে এঙ্গেজমেন্ট করা, ওগুলোর কাজগুলো আমরা করব। কার্নিভেল নিয়ে একটা কাজ করার চেষ্টা করছি, ওইগুলোতে যেন ফ্যানরা কন্টিনিউয়াসলি, আমরা কিছু কিছু ক্ষেত্রে একদম 24 আওয়ার্সের এঙ্গেজমেন্ট রাখতে পারি ফ্যান্সদের সাথে ডিউরিং bpl টাইম। এছাড়া আমরা কিছু কিডস ক্লাব নিয়ে কাজ করব।
বিপিএলের পথচলায় এবার লম্বা সময়ের জন্য সঙ্গী হতে চায় kings. বোর্ডের কাছেও প্রত্যাশা পেশাদারিত্বের। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।